ভেঙে এবার বিশ্বভারতীতে উদযাপিত হলো বসন্ত উৎসব। নির্দিষ্ট দিনে বিশ্বভারতী বসন্ত উৎসব থেকে বিরত ছিল। আজকে বিশ্বভারতীর সমস্ত কর্মীমণ্ডল ও কর্মী সংঘের যৌথ উদ্যোগে পালিত হলো বসন্ত উৎসব। মঙ্গলবার বৈতালিক ও সন্ধেয় শাস্ত্রীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়। অর্থাৎ বুধবার বিশ্বভারতী গৌর প্রাঙ্গণে বৈতালিক শোভাযাত্রা, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে উপাচার্য, কর্মী, অধ্যাপক ও বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।